শুভ janmashtami র শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। তো আজকে হচ্ছে janmashtami, আর এখন বাজে রাত্রি আটটা। অষ্টমী তো লেগে গেছে সকালবেলা শুনেছি, তো যাই হোক। আর এদিকে আমি গোপালকে স্নান করাবো বলে কয়েকটা ফুল, তুলসী পাতা আর দুব্ব নিয়ে নিয়েছি একটা থালার মধ্যে, আর কিছুটা জলও নিয়ে নিয়েছি। আর এবার দুদিন janmashtami পড়েছে সোমবার আর মঙ্গলবার, তা আমি সোমবারেটাই করেছি। আর আমাদের পাড়া অনেকেই সোমবারে করেছে, আবার কেউ মঙ্গলবারেও করেছে। আর যাই হোক, গোপালকে স্নান করিয়ে দিলাম। আর গোপালকে একটা উঁচু জায়গা বসিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে আমার ঘরের লাইটটা অতটা ভালো না, আর ভিডিওগুলো কেমন অন্ধকার অন্ধকার আসে, সেই কারণে যেন ওপরে বসালে ভিডিওটা একটু ভালো আসে। তো যাই হোক, দুব্ব, তুলসী পাতা আর ফুল দিয়ে গোপালকে ভালো করে স্নান করালাম। আর এদিকে janmashtami দিন রাত্রি বারোটার পরে সাধারণত গোপালকে স্নান করায়, কিন্তু আমি অতক্ষণ উপোস থাকতে পারবো না বলে আমি এই সন্ধে সন্ধে নাগাদই করে ফেলেছি। অষ্টমী যখন লেগে গেছে কোনো অসুবিধা নাই। তো যাই হোক, গোপালকে ভালো করে গাটা মুছিয়ে দিলাম, মুছিয়ে দিয়ে নতুন জামাটা পরিয়ে দিলাম। আর আজকে প্রচুর ফুল ফুটেছিল, সকালে কিছুটা পুজো দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছিলাম রাত্রেবেলা মালা তৈরি করে দেবো বলে, কিন্তু আমি আর সময় পাইনি, তার কারণ হচ্ছে একা একা নিজে হাতে সব কিছু করতে হয়েছে। আর মিলিয়েও ছুটি পায়নি, ও অফিসে চলে গেছে। আর এদিকে প্রচুর বৃষ্টি, সেই কারণের জন্য মালা আর সময় করতে সময় পাইনি। আর এদিকে দেখো যে এই চুলটা অনেকদিন আগে আনা ছিল, তো আজকে নতুন পরালাম। আর মালা চুড়ি এসব পরিয়ে গোপালকে বেশ সাজিয়ে সুন্দর করে সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি বড়া, মালপোয়া, তারপরে লুচি, পায়েস আর অল্প একটু তাল ছিল, সেই তালটা দিয়ে একটু দুধ তালও করে দিয়েছি। আর পাশের বাড়ির দিদির গোপাল আছে, কিন্তু উনি অসুস্থ বলে কিছু করতে পারেনি, সেই কারণের জন্য আমি যা যা ঘরে তৈরি করেছি সব কিছু দিয়ে একটা গোপালের জন্য থালা সাজিয়ে, এই যে থালা সাজিয়েছি দেখো, তারপর দিয়ে এসেছি ওই গোপালকে। তারপরে নিজের ঘরের গোপালকে দিয়েছি। আর এখন সিংহাসনে গোপালকে বসিয়ে দিয়েছি, কেমন লাগছে সিংহাসনটা। আর এদিকে থালাও দিয়ে দিয়েছি, মানে বাটা সাজিয়ে দিয়েছি গোপালের সামনে। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের গোপালকে।